ভাবি মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
Bye bye, tata, good bye, Gaya.
এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবা না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
Happy rose day baby.
এই তোমাকে ফুল আনতে কে বলছে? ফুল দিয়ে কি তরকারি রান্না করব?
তুমিই তো সকালবেলা আমাকে উইশ করে বললা আসার সময় ফুল নিয়ে এসো।
আমি তোমাকে ফুল আনতে বলি নাই, ফুলকপি আনতে বলছি।
Bye bye, tata, good bye, Gaya.
Dinner হয়ে গেছে, এবার ভদ্রলোকের মতো মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে পড়ো।
প্রয়োজন হলে মশার কামড় খেয়ে ম্যালেরিয়া বাঁধাবো, তবু মশারি টানাবো না।
তাহলে সারা রাত বসে বসে মশা মারো আর মশার কামড় খাও।
কত বড় সাহস, আমার সামনে বসে আমার বউরে কামড়ায় মশা।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা।
Bye bye, tata.
কি দেখছো?
আমার তোমার সাথে ব্রেকআপ করার আছে।
কেন?
সময় মতন কাশির চিকিৎসা না করলে সেটা টিবি হয়ে দাঁড়ায়, আর সময় মতন গার্লফ্রেন্ড না চেঞ্জ করলে সেটা বউ হয়ে যায়।
কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি?
মা।